বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে। খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড জমজমের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর এখানে দুটি ফোন নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। সব ফার্স্টে এই ডিজাইনটা দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সোবার প্রিন্ট।
এই ডিজাইনটা দেখেন, তিনটা কালার আছে,
এগুলোর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটায়।
জমজম ডিজিটাল প্রিন্ট।
জমজম ডিজিটাল প্রিন্টের কালেকশন কিন্তু এগুলা। সো জামার ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন জামা ফ্রন্ট সাইড
এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে। ওয়াও, খুবই চমৎকার, একেবারে 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সোবার কালেকশন।
100% ফুল কটন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
আর এটা হচ্ছে জামার ব্যাক সাইড থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়টা। ঠিক আছে, সালোয়ার ওড়না দেখে নিব। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, খুবই ভালো কাপড়, ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সালোয়ারের কাপড় খুবই ভালো।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে, অনেক বড়, বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড়, বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে?
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করতে হবে।
কালার আছে, এই যে দেখেন একটা কালার,
সো এটার মধ্যে টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
একটা কালার, তিনটা কালার,
ঠিক আছে, ভাজের মধ্যে কোনটা ভালো লাগবে বলবেন, আমরা খুলে দেখিয়ে দিব। টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের মধ্যে। সো এখন চলে যাবো আমরা নেক্সট ডিজাইনে। হ্যাঁ, এটার মধ্যেও দুটা কালার পেয়ে যাবেন, ডিপ কালারের মধ্যে আছে, খুবই সোভার।
চলে যাচ্ছে দুটা কালার।
যারা ডিপ কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন এটা।
সামনের সাইড,
আর বাসায় রেগুলার ইউজ করার জন্য কিন্তু পারফেক্ট ড্রেস এগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে হাতা কাপড় যাবে।
ব্যাক সাইড, নিচ থেকে হাতা,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ভয়েল কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল জামা। ওড়না থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, খুবই সোভার কালেকশন এগুলো।
খুবই সোবার। এই দেখেন
এই দেখুন, বিশাল বড়, একবারে 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার।
টোটাল দুইটা কালার।
ঠিক আছে, প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, প্রাইসটা বলে দিব, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করতে হবে। সো এটা হচ্ছে আরও একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালারটা দেখেন সুন্দর,
কালারটা ওয়াও, কালারটা খুবই সুন্দর, শ্যাওলা গ্রিন টাইপের কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচ থেকে হাতা,
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতার কাপড় যাবে। ঠিক আছে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে।
সালোয়ার এক কালার।
প্রত্যেকটা সালোয়ারই হচ্ছে আপনার ভয়েল কাপড়ের মধ্যে, খুবই কমফোর্টেবল, পরে খুব আরাম পাবেন। ওড়না থাকবে এই যে এটা
ওড়নাটা হচ্ছে কি আপনার 2.5 হাত বাই 5 হাতের, খুব বড় ওড়না, বিশাল বড় ওড়না।
2.5 হাত বাই 5 হাত, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
এই দেখেন চওড়া, অনেক চওড়া, অনেক বড়।
এই দেখুন ওড়নার সাইজটা জাস্ট দেখুন, বিশাল বড় ওড়না।
দেখি
তো প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা, সরি 1000 টাকা, 1050 টাকা না, 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
1050 দুইটা কালার,
এটা হচ্ছে আপনার আরও একটা কালার।
একটা কালার পিএস টাইপের কাপড়,
তো এর আগে কিন্তু 1050 ছিল, তো এবার 50 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, 1000 টাকা করে থাকবে।
ডিসকাউন্ট। একটা আছে ইয়েলো কালার,
তো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরও একটা প্রিন্ট, খুবই চমৎকার। দেখুন এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, ফ্রন্ট পার্ট এটা খুবই চমৎকার।
লাইট ইয়েলো কালার, দেখেন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে প্রত্যেকটারই সিম্পলের মধ্যে এক কালার।
কালার 2.5 গজ
ফেব্রিকটা হচ্ছে আপনার ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা, যার কারণে পরতে খুবই আরাম। আর কাপড় 100% কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি।
রং গ্যারান্টি।
সালোয়ার এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর সালোয়ারে কিন্তু আড়াই হাত আড়াই গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত পানা আড়াই গজ কাপড়।
আড়াই গজ কাপড়, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
ওয়াও, ওড়না বিশাল বড়, বিশাল বড় সাইজের ওড়না।
স্ক্রিনশটটা নিয়ে নেন।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 1000 টাকা করে।
এই যে একটা ডিজাইন দেখেন,
তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়।
ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড, নিচ থেকে হাত।
এটার মধ্যে আরও একটা রেড কালার হবে, চাইলে ওটাও দেওয়া যাবে।
এই যে একটা আছে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়না হচ্ছে এটা। ওড়নাটা খুবই সুন্দর, দেখুন বিশাল বড় ওড়না, প্রত্যেকটা জামার সাথে কিন্তু বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, বড় সাইজের ওড়না। ঠিক আছে, স্ক্রিনশটটা রেখে নেন।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অর্ডার করে, মাত্র 1000 টাকা।
প্রাইস মাত্র কত? 1000।
1000 টাকা কিন্তু চমৎকার সব থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
একটা দেখেন জাম কালার,
সো এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে জাম কালারের কম্বিনেশনে থাকছে, খুবই সোভার একটা কালার। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়।
ব্যাক সাইড, নিচ থেকে হাতা।
ঠিক আছে, সালোয়ার কিন্তু প্রত্যেকটারই এক কালার থাকবে, আর ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড় হবে, পরে খুব আরাম পাবেন এই কাপড়গুলো।
এই দেখেন পরে খুবই আরাম।
তো এটা হচ্ছে আপনার ওড়না থাকবে, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওড়না দেখেন বিশাল বড় সাইজের ওড়না, স্ক্রিনশটটা রেখে দেন। হ্যাঁ,
তো প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা।
ডিজাইন আর ডিজাইন আজকে অনেক।
এটা দেখুন খুবই চমৎকার কিন্তু এটা। এই যে এটা আবার কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডুয়েল কালার শেড করা। এটা ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। আজকে যা দেখাচ্ছি সব কিন্তু একেবারেই আপডেট ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা জামার সাথে বিশাল বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না দেখেন ভাই, বিশাল বড় ওড়না,
যারা নামাজি ওড়না নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো, পর্দা করার জন্য কিন্তু পারফেক্ট হবে এগুলো। সো এটা হচ্ছে আপনার আরও একটা প্রিন্ট, মাত্র 1000 টাকা।
1000।
যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
Off white cream colour, cream colour,
চমৎকার সব থ্রি পিস। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ব্ল্যাক আর পেস্টের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে প্যান্টের কাপড় একশো একশো,
তো সালোয়ার থাকবে এটা 100% কোয়ালিটি ফুল কাপড়, আর ওড়না থাকছে এই যে এটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়, খুবই সফট, খুবই কমফোর্টেবল।
বিশাল বড় ওড়নার, অনেক সফট, গায়ের সাথে লেগে থাকবে, গায়ের সাথে লেগে থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
দ্রুত ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
সো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ওয়াও, এটাও খুবই চমৎকার।
দেখেন অস্থির ডিজাইন,
এটা হচ্ছে যেমন ফ্রন্ট পার্ট থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে হাতা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সালোয়ারটা এটা, প্রত্যেকটা ওড়নাই পেয়ে যাচ্ছেন 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না। এই দেখেন কত বড় ওড়না, যেভাবে খুশি।
এই যে বিশাল বড়, বিশাল বড় ওড়না, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
একটা ডিজাইন আছে, এই যে দেখেন রেড কালার, ওয়াও, দেখেন
সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই চমৎকার, এই যে একেবারে আনকমন কিন্তু ডিজাইনগুলো, প্রিন্টগুলো খুবই সুন্দর।
খুবই চমৎকার, 100 100।
এটা ব্যাক পার্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা পাচ্ছেন রেড কালারের মধ্যে, ওড়না হচ্ছে এটা অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিশাল বড়।
অল ওভার প্রিন্ট করা দাদু, দেখেন
প্রাইসটা থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 টাকা এত সুন্দর সুন্দর লোনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। সেটা হচ্ছে ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড় নিচ থেকে যাবে।
চমৎকার, একশো
সালোয়ার থাকছে এটা, রংকশ গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, কালো যাবে না,
100% গ্যারান্টি। রং নিয়ে আসবেন।
এগুলো কাপড়ও শ্রিঙ্ক করবে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, ওয়াও, ওড়না খুবই সুন্দর, বিশাল বড় ওড়না।
ওনাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না,
প্রাইসটা থাকছে মাত্র 1000 টাকা।
দেখেন মাত্র 1000।
সো লাস্ট দুটা ডিজাইন আছে, দুটি আমরা দেখে নেব। এই যে দেখুন টিয়া কালারের মধ্যে খুবই চমৎকার, ওয়াও, যারা পরবেন ফুটে থাকবে কালারটা আসলে।
এই যে দেখেন টিয়া কালার, এই যে দেখেন
সালোয়ারটা দেখি, সালোয়ার এক কালারে থাকবে।
সালোয়ার এক কালার, এই যে দেখেন
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ওড়না হচ্ছে এই যে এটা চোখে লাগার মতো কালার।
চোখে লাগার মতো কালার, এগুলা কালারটা চোখে লেগে থাকবে, যে পরবে তার দিকে সবাই তাকাবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
এই যে দেখেন,
সো এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। এখানে আপনার লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই কালার দেখেন, ল্যাভেন্ডার কালার, ওয়াও।
ও ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই চমৎকার। ল্যাভেন্ডার কিন্তু আসলে খুবই সোবা একটা কালার।
ব্যাক সাইড নিচে কাপড়,
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, প্রত্যেকটা জামার সালোয়ার এক কালার থাকবে, 2.5 গজ কাপড় দেওয়া আছে।
একটা সালোয়ার এক কালার, আড়াই গজ কাপড়।
আর ওড়না থাকবে এটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একবারে 5 হাত নামাজি ওড়না।
ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না, এই যে দেখেন বিশাল বড় সাইজ, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 1000 টাকা। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8।
মাত্র 1000।
আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপে পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।